আসসালামু আলাইকুম, welcome to গরিবের লাক্সারিয়াস range rover. Range rover কেন বলেছি, অনেকেরই কৌতূহল বা কিউরিয়াসিটি থাকতে পারে। এটা কিন্তু রেঞ্জ রোভারের মতোই একটা লুক। আপনার সামনে যদি লুকিংটা দেখাই, এটা হচ্ছে টয়োটা রুমিয়ন জি প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2019-এ। খুবই আনকমন এবং অনেক বেশি খুঁজে থাকেন, কিন্তু ভালো কন্ডিশনের বা বাজেটের মধ্যে একটা গাড়ি ক্রয় করতে পারেন না, মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। সো তাদের জন্য কিন্তু টয়োটা রুমিয়ন জি প্যাকেজের গাড়িটা 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। আর এটার ইঞ্জিন ক্যাপাসিটি মাত্র 1500 সিসির মধ্যে, এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে, ব্ল্যাক কালারের মধ্যে, সামনে পিছনে বাম্পার অ্যাড করা আছে। আর টায়ারের যে সাইজটা, এটা হচ্ছে 15 সাইজের, ডেফিনেটলি এটার 15 সাইজের টায়ার। আর সাইডে কোনো রকম স্ক্র্যাচ নাই, সাথে এলয় রিমস একদম অরিজিনাল আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। রুমিয়নের আপনি এখানে লেখা আছে। মানে আপনি যদি ভিউটা দেখেন, মানে সাইডের যে ভিউটা অ্যামেজিং একটা শেপ। ইন্টেরিয়র যদি যখন আসবেন, এটার এক্সটেরিয়র ইন্টেরিয়র দুইটাই হচ্ছে মানে ব্ল্যাক কালারের মধ্যে। আর অফকোর্স এই গাড়িটি হচ্ছে চাবি স্টার্টের মধ্যে, চাবি স্টার্ট অ্যান্ড সব কিছু অরিজিনাল অ্যান্ড পার্সোনাল ইউজ করেছে, smart card user, Android player পাবেন। আর এটার বুট স্পেস বলেন বা লেগ স্পেস বা হেড স্পেস কিন্তু ভালো পাবেন ইনশাল্লাহ। এটা আসলে এনাফ স্পেস আছে। যারা রুমিয়ন গাড়ি চালিয়েছেন বা চালান নাই, তারা কিন্তু একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য কিন্তু আপনারা এই রুমিয়ন গাড়িটা দেখে যেতে পারেন ইনশাল্লাহ। গাড়িটির পিছনেও কিন্তু ভালো একটা স্পেস পাবেন, পিছনে ভালো একটা স্পেস পাবেন। এটা হচ্ছে 5 সিটার একটি গাড়ি, টয়োটা রুমিয়ন জি প্যাকেজের। অফকোর্স এটার শেপটাই কিন্তু অসাধারণ অসাধারণ। সামনে পিছনে গ্লাস এবং লাইট অরিজিনাল আছে। এটা হচ্ছে টয়োটা রুমিয়ন জি প্যাকেজের গাড়ি, সাথে একটা স্পয়লার রয়েছে। আর গাড়িটির পিছনের পার্টে যে বুটি স্পেস, অনেকে চিন্তা করবেন যে ফ্যামিলির জন্য গাড়ি ক্রয় করতে গেলে পিছনের বুটি স্পেসটা কতটুকু পাওয়া যাবে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। গাড়িটি এলপিজি করার পরেও কিন্তু, এলপিজি করার পরেও দেখেন এলপিজিটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এখানে যদি আমি যখন ঢেকে রাখতেছি তখন কিন্তু এলপিজি বোঝাই যাচ্ছে না, পুরো স্পেস পাবেন। এখানে দুইটা বা তিনটা লাগেজ ক্যারি করা কিন্তু ইজিলি করতে পারবেন। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বা খোলা কাটা নাই, গ্যারেন্টি দিয়ে বলতেছি। আপনারা যখন আসবেন গাড়িটা ভালোভাবে চালাবেন, চালায়া দেন আপনারা এই গাড়িটা সম্পর্কে বা আপনাদের এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসলে আমরা যখন একটা গাড়ি ক্রয় করি, শুধু ইন্টেরিয়ার এক্সটেরিয়ার এগুলো দেখলেই হবে না। একটা ইংলিশে একটা কথা আছে, don't জাজ a book by its cover, মানে একটা কভার দ্বারাই পুরো বইটাকে আসলে বিচার করা উচিত না, এটা আসলে ভিতরটাও দেখা উচিত। এটা হচ্ছে VVTi 4 cylinder sequential LPG, ইটালির কিট দিয়ে কনভার্ট করা আছে। আর এটার ইঞ্জিন ক্যাপাসিটিও একটু বলি, এটা হচ্ছে মাত্র 1500 সিসির মধ্যে। দেখেন এই যে মার্সেলের কন্ডিশনগুলো দেখেন, প্রতিটা জিনিস কিন্তু এখনও জাপানিজ কন্ডিশনে আছে। যে জিনিসগুলো আপনারা দেখবেন, ইঞ্জিনটা কিন্তু ভেরি ভেরি স্মুথ, এক্সট্রা কোনো নয়েজ নাই। গাড়িটির যে ডাম্পের কন্ডিশন আছে বা সাসপেনশন বা ইঞ্জিনের কন্ডিশন সব কিছু নিয়ে ওভারঅলি কিন্তু গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
এক্সট্রা কোনো নয়েজ নাই বা শেকিং নাই। এই গাড়িটা আমি যখন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি, একটু ফিজিক্যালি ভিজিট করে গাড়িটা ড্রাইভ করে দেখেন। যারা প্রথমে একটা কথা বলেছিলাম, যারা গরিবের লাক্সারিয়াস মানে range rover ক্রয় করতে চান, আসলে স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য কিন্তু টয়োটা রুমিয়ন জি প্যাকেজের গাড়িটা বেস্ট হবে ইনশাল্লাহ। আসেন, গাড়িটা টেস্ট ড্রাইভ করেন, দেন এটা নিয়ে কথা বলেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের এই গাড়িটি ভালো লাগবে। 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, টয়োটা রুমিয়ন জি প্যাকেজের গাড়ি, 1500 সিসি এলপিজি কনভার্ট করা আছে। অফকোর্স খুবই সুন্দর একটা শেপের মধ্যে। গাড়িটির প্রাইস 19,20,000 টাকা। গাড়িটির প্রাইস 19,20,000 টাকা, এটা আস্কিং প্রাইস, আপনার প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হলে আসতে পারেন mama vhagina car world, এটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর অপোজিটে পেয়ে যাবেন, অথবা নাম্বার দেওয়া থাকবে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে।